আজকে ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সাল, গ্রাম মানিকগঞ্জ, সাটুরিয়া। তো আমি বাড়িতে আসছি, আমার পছন্দের একটা জায়গা, সবজি বাগান। তো আমরা আজকে দেখব কিছু আলু তুলেছিলাম, তো সরি আলু বুনছিলাম, সেই আলুগুলা কেমন হয়েছে আর কি কি ভুল আছে সেগুলা হচ্ছে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। চলেন দেখি। এটা একটা মরিচ গাছ, কিছু মরিচ ধরছে। তো গ্রামের বাড়ি, তো আমার বাড়ির ওয়ার্ড নম্বরটা মনে থাকে না। এটা হচ্ছে গিয়ে ওয়ার্ড নম্বর কি, এক নম্বর ওয়ার্ড, গ্রাম নওগাঁও, পোস্ট অফিস দরগ্রাম, থানা সাটুরিয়া। এই পেঁপে গাছটাকে প্রচুর পেঁপে খাইছি, কিন্তু শীতের কারণে এবং পানি না পাওয়া দেওয়ার কারণে অনেক ড্রাই হয়ে গেছে। আজকেই পানি দিব। আর লেবু গাছে কিছু ফুল আসতেছে, পেঁপে গাছের পাতা পড়ছে। তো চলেন আমরা এই ইয়েগুলা দেখি, আলুর চাষটা দেখে আসি। এখানে একসময় আমি মাছের চাষ করতাম, বাট যেহেতু থাকি না, নিয়মিত আসা হয় না, তো এখন এটা কি সাইলেজের একটা পরিকল্পনা আছে। তো ওই যে ছাদে কবুতর ডাকতেছে। এই জায়গাটা একটা মিল্ক বটলিং করার একটা জায়গা হবে, এই আর কি। দেখি আমার প্রজেক্টে যেতে পারি কিনা এদিক দিয়ে। এখান থেকে পঞ্চাশ কদম দূরে আমাদের বালি তোলার জায়গা। আলু তো বেশি বোনস নাই, অল্পই বুনছিলি।
হুম, আপনি যা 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 বলছেন বলতে পারছেন তাই বলছেন।
হুম, আলু খারাপ হয় নাই, খাওয়ার আলু চলবো আর কি।
হুম, পরে বারে বেশি করে বললে
পরে আর বেশি বনুম না, পরে আর কম বনুম, কারণ তোরা এনে আগাছা। এই তুই আমারে ক, এই এই ঘাস কেন থাকবো আলু খেতে? এত বড় ঘাস হলে হবে বল মারুফ? এত বড় ঘাস হলে কি আলু গাছ হবে? তোরা কোনো যত্ন, এরপর আরো কম বনুম। এই যে এগুলো তো এগুলো তো ইয়ে কি যেন নিড়িয়ে দেওয়ান লাগবে যে রসুন গাছে।
আমি যে করতেছি
এমনি রসুন গাছ কেউ কইব না, এগুলা প্রতিদিন জব।
ওই যে করতেছি কেবল প্রতিদিন বিকালে করি আমি।
এই যে আলু খুঁজে পাওয়া যাচ্ছে না। হুম, দাঁড়া আমি একটু ভিডিও করি আর আলু দেখি দে।
করবেন এই যে এটা থেকে করেন, এই যে এটার মধ্যে পাওয়া যাবে।
দেখ সবগুলাই তো পাওয়া উচিত রে, এনে যে আলু হওয়ার কথা বুঝছস।
হুম, আলো
আরে আল্লাহ রে, হুম, এ এটা বড় হয়েছে রে।
হ্যাঁ দেখছেন সবই বড় হয়েছে।
হুম
আরো আছে এদিকে সরে দেখতে
হুম, চারটা করে আলু হওয়া উচিত দশটা, বুঝছিস?
চার ছয়টা পর্যন্ত হয়।
ছয়টা করে হয় না? এই যে এই একটা আলু বড়, দুইটা, তিনটা, তিনটা আলু। হুম,
এই যে দেখতে পারেন, এই যে এই যে বাইরে রয়েছে এই যে।
হুম, এই জায়গা, এই জায়গাতে এই একটা আলু বড় হয়, কিন্তু মারুফ কাজটা ভালো হইলো না, বুঝছস?
হুম আমি তো এই সব আমি সব
এগুলা কেল করণ লাগে, বুঝছস? এই আলু না,
হুম এইটার মধ্যে তো পুরো শ্রম আমারই দিতে হয়। আব্বু তো শুধু এই এই করছে, আর আমি চেষ্টা করি সব কিছু একা একা।
শোন, দুনিয়াতে সবাই সবকিছু করবে না, পারবেও না। হ্যাঁ, আমার বাবা যা পারে আমি সেটা পারি ক,
আমি প্রতিদিন প্রতিদিন বিকালবেলায়
আমার ভাই যা পারে সেটাকে আমি পারি। কাজল ভাই, আমি তো জানি ছাদের মধ্যে হাঁস বাঁচবো না, কাজল ভাই কিন্তু ঠিকই
জুম করে দেখেন ভিডিও তো
না, লাগবো না, আমি আমি যা করি হেঁটে। এই যে
আরো আছে, আরো আছে, এই দেখছেন
এই এটাতে মেলা হয়েছে।
একসাথে।
তুই শোন, আমি তোমার কই, এনে একটা আলু গাছ বুনলি না?
হুম
হ্যাঁ, এই আলু গাছ বুনলি, এই আলু গাছ এদিকে ড্রেন করে দেওয়ান লাগে।
হুম এটাই যে ভিডিও।
শোন, এই জায়গায় ড্রেন করে দেওয়ান লাগে, আর এই ড্রেনে পানি দিবি, এই পানি দিবি, আর এনে কোনো আগাছা থাকা যাবে না। এই যে কিনা এইসব গাছের মধ্যে তো এটা তো এখন এখন তো লাভ হলো না, যখন আলু বুনবি প্রথম দিন থেকে এটা।
হুম না আমি এই দুই দিনের মধ্যে সাফ করে দিব একদম। না এই যে রসুনের কথা বলতেছি দিবনি এরপর থেকে আরো।
হ্যাঁ, আর রসুনের আবাদে আমার অভিজ্ঞতা নাই।
এটা তো আর সবচেয়ে বড় কথা হয়েছে কাকা, এটা হলো আমাদের ফার্স্ট টাইম, কারণ আলু তো জীবনে বুনাই বুনি নাই আমরা সব জিনিস।
হ্যাঁ, বাট কঠিন কিছু না কিন্তু বুনছস।
হুম আর কারণ তো মানুষ বলতে কি শিক্ষা নাই।
আর
আর এই যে আলু বুনছি,
এই যেটা হলো আসল কথা। হ্যাঁ, আমরা কৃষি থেকে অনেক দূর।
এই যে প্রথমবার বুনছি।
এখন আগ্রহ পাইছিস না, মজা পাইছিস না এখন?
হ্যাঁ
এখন মজা পাইছিস, দেখবি যে এখন সামনে বার এটা কাইটা গেছে।
গাছের গোড়ায় গোড়ায়।
এই যে ভাবি কত জায়গা ফাঁকা, বুঝছেন? এই জায়গায় বুনলে কিন্তু খাওয়ার জো একটু
হ্যাঁ,
আর তো যে ওই জায়গাটা ফাঁকা
বেশি করে বুনবার খুশি কয় কি না আমারে উজ্জ্বলে পাঁচ কেজি বুনবার খুশি।
না, বুনবার কইছে এটা। এই যে
আর পেঁয়াজ ওখানে কি অল্প বুনবার কয় আমার এক কেজি পেঁয়াজ বুনবার খুশি।
না, আমার টোটাল বাজেট হলো ভাবি দশ হাজার টাকা। হ্যাঁ, দশ হাজারের মধ্যে যা করুন, বুঝেন নাই?
এই আর কি। নে ধর,
অল্প বুনছে।
এই তুবা তুবা তো তুবা।
ওর নাম যেন কি?
কোদাল কোদাল দানা কাইটে যাবো আবারও,
তোবা। তোবা ওঠাও, আলু ওঠাও।
না
এই ছিল
দেখি সর সর।
আলুর প্রজেক্ট।
কোদাল দা কাইটে যাবো,
তো
বেশি নিচে জানাই।
এনে কত, পাঁচ কেজি না ভাবি?
হ্যাঁ পাঁচ
না বেশি কি বল।
পাঁচ কেজি, ঠিক আছে, গুড।
কেজি
এই প্রথম আমিও নিজের জীবনে খেতে আলু বুনলাম আর কি।
বুঝি নাই তো। হ্যাঁ মার বাপু তাই কয় কি কয় সামনে আবার বেশি করে বুনি।
বাট বাট এমনি মজা পাইছেন তো নাকি আলু না?
হ্যাঁ মার বাপু কইবেন কইছি কি হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আর তিনটা জিনিস তো সব সময় সারা বছরই লাগে।